আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকে ভিডিওতে দেখাই দেবো VeriVide light বক্সের সার্ভিস ডিউ এই লেখাটা কিভাবে পার্মানেন্টলি রিমুভ করবেন। তো VeriVide light বক্সের মধ্যে বিভিন্ন ধরনের লাইট থাকে। তো আমার এই লাইট বক্সের মধ্যে টোটাল 5টা আইটেমের 11টা লাইট রয়েছে। এখানে TL84, DV65, F light, UV light এবং অন্যান্য লাইট রয়েছে। তো VeriVide light বক্সে যখন সার্ভিস ডিউ এই অপশনটা চলে আসে, এই লেখাটা, তখন কিন্তু আপনার কোনো বাটনেই কাজ করে না এবং আপনার লাইট কিন্তু অন অফ করতে পারেন না এবং এই লাইট বক্সটি কিন্তু ব্যবহার করতে পারেন না। তো আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে এবং সহজভাবে দেখাই দিব আপনাদের লাইট বক্সে যদি সার্ভিস ডিউ এই অপশনটা আসে আপনারা কিভাবে পার্মানেন্টলি রিমুভ করবেন। সেই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে, কোথাও স্কিপ করা যাবে না। প্রথমে আমরা এখান থেকে এন্টার বাটনে একটা প্রেস করব, তারপরে উপরে দেখুন ESC বাটনটা রয়েছে, এটাতে একটা প্রেস করব, তাহলে আমাদের মেন মেনুটা চলে আসবে। তো দেখুন আমাদের এখানে কিন্তু মেন মেনুটা চলে আসছে। তখন আমরা এই নিচের অ্যারো বাটন দিয়ে অথবা উপরেরটা দিয়ে আমরা এখান থেকে দেখুন ডাটা অপশনে চলে যাব। তো দেখুন এখানে ডাটা অপশন রয়েছে, তারপরে আমরা এন্টার বাটনে প্রেস করব। তারপরে আমাদের লাইট বক্সের মধ্যে যে যে আইটেমের লাইট রয়েছে সেইগুলো এখানে শো করবে। প্রথমে দেখুন D65, তারপরে 840, তারপরে 830, তারপরে UV light, তারপরে F light. এখানে টোটাল 5টা আইটেমের লাইট রয়েছে, সেই জন্য এখানে 5টা বাটন দেখতে পারতেছেন। প্রথমে 1 নম্বর বাটনে চাপ দেবো। 1 নম্বর বাটনে D65 light রয়েছে। তো 1 নম্বর বাটনে চাপ দেওয়ার পরে দেখুন D65 next service date due in 2000 hour, মানে 2000 ঘন্টা জ্বলার পরে কিন্তু এটা সার্ভিস ডিউ চলে আসবে। আমরা এখান থেকে 2000 ঘন্টা থেকে বাড়িয়ে নিব, সেই জন্য এই পাশে দুইটা অ্যারো বাটন রয়েছে, দুইটা অ্যারো বাটনে আমরা ক্লিক করব, তাহলে আমাদের টাইম বাড়বে। তো দেখুন এখানে 366 দিন, তারপরে আবার ক্লিক করে দেখুন সাইন লেটেস্ট সার্ভিস, তারপরে আবার দেখুন 2000 আওয়ার। তো এখানে টোটাল তিনটা টাইম রয়েছে, একটা হচ্ছে 2000 আওয়ার, তারপরে হচ্ছে 366 দিন, তারপর হচ্ছে লেটেস্ট সার্ভিস। তো লেটেস্ট সার্ভিস দিয়ে দিলে কিন্তু কখনো আপনার লাইটটা বন্ধ হবে না। তো আমরা লেটেস্ট সার্ভিসটা দিয়ে দিব। তো দেখুন এখানে D65 রয়েছে। তারপর আমরা যদি 2 নম্বর বাটনে ক্লিক করি, তাহলে দেখুন 840 চলে আসছে। তো এবার এটাও কিন্তু আপনি লেটেস্ট সার্ভিসটা দিয়ে দিবেন। এভাবে 5টা বাটনই আপনি লেটেস্ট সার্ভিস দিয়ে দিবেন, তাহলে আপনার কখনোই সার্ভিস ডিউ চলে আসবে না। তো আমাদের দেখুন আমি সবগুলো লাইট কিন্তু লেটেস্ট সার্ভিস দিয়ে দিচ্ছি। তারপর আপনারা এন্টার বাটন প্রেস করবেন, তাহলে আপনাদের এই সেটিংসটা সেভ হয়ে যাবে। সেভ করা হয়ে গেলে আমরা ESC এই বাটনটা ক্লিক করে মেন মেনু থেকে বের হয়ে চলে আসব। তো এখন আমরা দেখব আমাদের লাইটগুলো জ্বলে কিনা। প্রথমে আমরা 1 নম্বরে ক্লিক করতেছি। তো দেখুন আমাদের D65 লাইটটা জ্বলতেছে। তো দেখুন 1 নম্বর বাটন দিয়ে কিন্তু জ্বলতেছে। আবার যদি আমি চাই অফ করতে পারবো, তো অফ হয়ে গেছে। তারপরে আমি 2 নম্বর বাটন দিয়ে আমি চেক করব, 2 নম্বর লাইটগুলো জ্বলতেছে। তারপরে 3 নম্বর দিয়ে চেক করব, 3 নম্বর লাইটটাও জ্বলতেছে। তারপরে 4 নম্বর UV light, তো UV লাইটটাও জ্বলতেছে। তারপরে 5 নম্বর আমি ক্লিক করব, 5 নম্বরে F light. তো দেখুন আমাদের সবগুলা বাটনে কিন্তু কাজ করতেছে, সবগুলা লাইটে কিন্তু অন অফ হচ্ছে।
বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনাদের লাইট বক্স থেকে সার্ভিস ডিউ লেখাটা পার্মানেন্টলি রিমুভ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।